রেজবিয়া দরবার শরীফ নেত্রকোনা। আজকের এই প্রোগ্রাম এর প্রতিষ্ঠাতা ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত গাজী মিল্লাত মাহিউস সুন্নাহ মাহিউল বেদাতুস সাইয়্যা শের গাজী শের মিল্লাত আল্লামা আকবর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিষ্ঠিত পঁয়ষট্টিতম বার্ষিক উরুস মুবারক, যা হচ্ছে হুজুর গৌসুল আজম শেখ সৈয়দ সুলতান মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলার স্মরণে। গভীর ভালোবাসার সাথে স্মরণ রাখছি শহীদ মিল্লাত হুজ্জাতুল ইসলাম গাজ্জালি জামা আমাদের প্রাণাধিক মুর্শিদ কেবলা শাহ সুফি আল্লামা শহীদ সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মঞ্চ ভূমিষ্ঠ আওলাদ রেজভী রহনুমায় শরিয়ত তরিকত পীরজাদা শাহ সুফি বদরুল আমিন রেজভী বারাকাল্লাহু ফি হায়াতিহি, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত সম্মানিত উলামায়ে কেরাম, ফুজালে ইজাম, ফুকাহে কেরাম, আগত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবারা, পর্দানিশীন মা বোনেরা, সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত উলামায়ে কেরাম, অসংখ্য উলামায়ে কেরাম এখানে আছে। অতি সংক্ষিপ্ত পরিসরে দুই একটি কথা বলবো। বর্তমানে উরুস শরীফে আসার মূল মাকসুদ হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার দাদা হুজুর দাওয়াত করেছিলেন এই মঞ্চে, আমার পরে তোমরা আসিও, আমি তোমাদেরকে আমার রওজা শরীফ থেকে দেখব এবং দোয়া করব। বলছেন কিনা বলেন? আপনারা কালের সাক্ষী। সুতরাং আমার আসার মূল মাকসুদ, আমি আমার দাদা হুজুর থাকলে, বাবা জান থাকতে যথেষ্ট ওয়াজ নসিহত দাদা হুজুরই আমাকে দিয়েছে দুই দিন সময়, ঠিক না? এখন মাকসুদ আমার ওয়াজ নসিহত না, একটাই মাকসুদ, আমার মহান মুর্শিদ দাদা মুর্শিদের নুরানি নজর ও করম যেন আমার দিকে থাকে, এটাই আমার মাকসুদ। আপনাদের মাকসুদ কি জানি না, আমার সাথে আপনারা একমত কিনা বলেন? কারা একমত হাত তুলে দেখান। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌসুল আজম দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ।
পঁয়ষট্টিতম উরুস মুবারক,
ওয়াজ নসিহত বহু করেছি, ঠিক না? আর আপনারাও শুনছেন। যাই হোক, যেহেতু হুজুর কেবলা নির্দেশ করেছে, আপনাদের সামনে মাইক নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনারা অনুমতি দেন অল্প সময় দিয়ে কথা বলবো। আপনারা অনুমতি দেন কিনা বলেন? তো অনুমতি চাইছি এই জন্য, আমি কথা বলতেছি একদিকে আর আপনাদের ধ্যান থাকবে অপরদিকে, এই কথা বলার কোনো গুরুত্ব। আমরা মুরিদ, আমরা গোলাম, আমরা কি? যিনি সাহেবে মাজার তিনি মালিক, তিনি কি? আল মুরিদু আমাম শেখে কাল মাইয়ত। মুরিদ হলো পীরের সামনে একটা ডেড বডি, মাইয়ত। কি কি? মাইয়তকে যেদিকে রাখেন সেদিকে থাকে কি থাকে না? আপন মুর্শিদের কাছে মুরিদ হলো এমন, যদি মুরিদের মধ্যে এমন স্বভাব না থাকে সে মুরিদ নয়, মারিজ। নাম্বার দুই, আওয়ারিফুল মারিফ একটি কিতাব, আল্লামা শেহাবুদ্দিন সরওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা, যেটা কাদরিয়া তরিকার থেকে একটা সিলসিলা আসছে, কাদিরিয়ায় সোহরওয়ার্দিয়া। কাদিরিয়ায় যিনি ছিলেন মেয়ে, কি ছিলেন? মেয়ে ছিলেন। হুজুর গাউসে পাকের দোয়ায় সন্তান হইছে। মহিলার মাকসুদ ছিল ছেলে। ওই মহিলা আইয়া দরখাস্ত করলেন, হুজুর আপনার দোয়ায় দয়ায় সন্তান হইছে কিন্তু মেয়ে। হুজুর গাউসে পাক একটা তীক্ষ্ণ নজর দিয়েছেন। হুজুর নজর দিয়ে বলেন, না না, এটা মেয়ে না, এটা ছেলে। কার উরুস করতে আসছেন দেখেন। তিনি নজর দিয়ে কয়, না না, এটা মেয়ে না, এটা কি? বলতে দেরি, আর তিনি ছেলে হইতে দেরি নাই, ছেলে হইতে কি দেরি নাই। কিন্তু তিনি যে মেয়ে ছিলেন তার একটা বাস্তবতা ছিল, তিনি বুক দুইটা একটু উঁচা ছিল। কি ছিল? উঁচা ছিল। উনার নাম হচ্ছে আল্লামা ইমাম শেহাবুদ্দিন সোহরওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার থেকে একটা তরিকা আসছে, এটার নাম হচ্ছে সোহরওয়ার্দিয়া তরিকা। কি নাম? কাদিরিয়ায়ে সোহরওয়ার্দিয়া, কাদিরিয়ায়ে সোহরওয়ার্দিয়া। তো উনি ওনার একটা কিতাব আওয়ারিফুল মারিফ, বড় একটা কিতাব, ওনার মধ্যে লিখছেন একজন মুরিদের সাথে পীরের কি সম্পর্ক। আপনারা আমার কথাগুলো খুব মনোযোগ দিবেন। ওয়াজ এক জিনিস আর কথাগুলা শুনে নিজের জীবনে বাস্তবায়ন করা আরেক জিনিস।
তো উনি ওনার কিতাবে লিখছেন, কোন মুর্শিদ যদি, মুর্শিদরা হক হইতে হবে, কি হইতে হবে? মুর্শিদের মধ্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফতের যোগ্যতা থাকতে হবে, এই অনুযায়ী মুরিদদেরকে সে চালাইতে হবে। কোন শেখে কামেল যদি তার মুরিদকে বলে ইফ আল হাজা, আরবিতে বলছি কি ইফ আল হাজা, হে আমার মুরিদ তুমি এই কর্মটা করো। কি বলছে? এই কর্মটা করো। মুরিদ যদি বলে লিমা, আমি কেন করব, বলতে দেরি, লা তুফলিহু আবাদান, এই মুরিদ কোনোদিন সফলতা লাভ করতে পারবে। দেখুন আমার এই কথাটা কিন্তু যারা আমরা রেজভী বাবাকে মানি, ওনার যত কৌল ফেল তাকরির এই কথার মধ্যেই সম্পূর্ণ হয়েছে। আপনারা আমার কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা? কোন মুরিদকে যদি পীরে বলে বাজান তুমি এই কর্মটা করো, মুরিদ যদি বলে লিমা, কেন করব, কেন শব্দ বলছে, লা তুফলিহু আবাদান, এই মুরিদ আর কোনোদিন সফলতা লাভ করতে পারবে না। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? তো জামানার মুজাদ্দেদ রেজভী মাওলা, আমার মহান মুর্শিদ সদরুল মাওলা হক কিনা? সবাই বলেন হক কিনা? ওনারা যে নির্দেশ করেছে আমাদের এখানে কিলোকাল করার কোনো ব্যবস্থা যদি করি তখন কি জোরে বলুন কি মারিজ, আমার অন্তরে ইমানের বিমার আছে। কিসের বিমার? নাম্বার দুই, তিন, হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওই সুযোগ্য ওই মুরিদ রুহানি সন্তান সোহরাওয়ার্দী তরিকার ইমাম, তিনি সূরাতুন নেসার উলামায়ে কেরাম আছেন, সূরাতুন নেসার ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হুজুর আসেন বুঝি, ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় পরিষ্কারভাবে আল্লামা শেহাবুদ্দিন কস্তু শেহাবুদ্দিন সোহরাওয়ার্দী লিখছেন, গোটা উম্মত গোটা উম্মত প্রিয় নবীজিকে জাহেরে বাতেনে যেমন হাকিম মানতে হবে, ঠিক একজন মুরিদ তার পীরকে জাহের বাতেনে হাকিম না মানার আগে মুরিদ নয়।
জাহের বাতিনি কি মানতে হবে? কাকে? মুর্শিদকে। যেমন কাকে কাকে, আরো যেমন কাকে। আচ্ছা, বললাম কোরআন হাদিস দ্বারা তার স্পষ্ট প্রমাণ দেওয়া হলো দেওয়া হলো কোরআনুল করিমের দ্বারা। রুমি কি বলে দেখি একজন মুরিদ সম্পর্কে। আমরা কি সবাই বলেন, আমরা কি? আল্লামা রুমি কি বলেন মুরিদ সম্পর্কে? রুমি ফরমান, মুরিদা বা কুওয়াতে আস্তিফলানে কুনাদ মাশায়েখ জু দেওয়ারে মোস্তাহকামান। আপনার বয়স আশি, কত? আশি বছরে গিয়ে আপনি আপনার শায়েখের কাছে, পীরের কাছে বায়াতে রাসূল গ্রহণ করছেন। কত বছর বয়স? কত? আপনি কার কাছে মুরিদ হইছেন? পীরের কাছে গিয়ে আত্মসমর্পণ করেছেন। এখন আপনার বয়স কত? তিফলানে কুনা, তিফলন শব্দ অর্থ কি? জোরে বলুন, তিফলন শব্দ অর্থ কি? জাহিরি বয়স আপনার আশি, এই মাত্র গিয়ে আপনি শায়েখের কাছে কি মুরিদ হয়েছেন, এই মাত্র আপনার বয়স হচ্ছে আপনি সদ্য নবজাত শিশু। জোরে বলুন কি? শিশুর তৃষ্ণা আছে, পিপাসা আছে দুগ্ধ খাবার। শিশুর তৃষ্ণা আছে, পিপাসা আছে স্তন থেকে দুগ্ধ খাওয়ার। আপনি যে আপনার শায়েখের কাছে মাত্র শিশু হয়েছেন, এখন আপনার তৃষ্ণা মিটানোর ব্যবস্থাপক হচ্ছে আপনার মুর্শিদ। এটা কি তৃষ্ণা? শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত। এই তৃষ্ণা মিটাবে আশেককে, মুরিদকে আপন শায়েখে। সুতরাং আপনি যেদিন মুরিদ হয়েছেন, যদিও বয়স জাহেরে আশি, এখন আপনি শিশু, আপনার অবস্থান থাকবে আপনার মা যেমন আপনাকে কোলে নিয়ে আপনাকে আদর স্নেহ করে দুগ্ধ পান করে আপনার জাহিরি বডিকে একটা সতেজ বডিতে পরিণত করেছে, আপনার শায়েখ আপনাকে আল্লাহ রাসূলের নূরের ফয়েজ দিয়ে আপনাকে আল্লাহ রাসূলের গোলামের উপযুক্ত করা আপনার মুর্শিদের দায়িত্ব। এখন যদি আপনার শায়েখ নাকেস হয় তো আপনার এই জীবন বৃথা। কি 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 রুমি আরো বলেন, আয় বেসা ইবলিস আদম রুই আস্ত পস বাহারে দস্তে না বেয়া দাদ দাস্ত। হে দুনিয়ার মানুষ, দুনিয়ায় অনেক পীর আছে, সুরতে আদম, সুরতে কি আদম সন্তান, সাবধান সাবধান, হাত দিও না যার তার কাছে, যাচাই ব্যতি রেখে যদি যাচাই না করো আর ভণ্ডের কাছে হাত দাও, বেদাতির কাছে হাত দাও, আল্লাহ রাসূলের দুশমনের কাছে হাত দাও, তোমার মহামূল্যবান ঈমান সম্পদকে হরণ করে তোমাকে জাহান্নামী বানাবে।
আমাদের দেশে এমন পীর আছে কিনা? হুজুর গৌসপাক বললেন পীরের দল কয়টা? জোরে বলুন কতটা? এগারো দল পীর মুরিদ সহকারে জাহান্নামী, একটা দল পীর মাত্র জান্নাতি মুরিদ সহকারে। কোন পীর? যেই পীরের কৌল, ফেল, তাকরির, কথা, কর্ম, মৌন, সম্মতি ইত্যাদি আমার নবী পাক সরকারে দো আলমের আদর্শ অনুযায়ী হবে, ওই পীর হক। আরো জোরে বলুন, এই পীর কি? এবং ওই পীরের মুরিদ জামানার মুজাদ্দেদ এমন ধরনের পীর ছিলেন কিনা? আমার মহান মুর্শিদ এমন ধরনের পীর ছিলেন কিনা? সুতরাং আমরা এই দরবারে এসেছি, আমাদের বোধগম্যতা রাখতে হবে, আমাদের সেই তালিম রাখতে হবে। যদিও মাজারে সাহিত হাকিকাতান আল্লাহর বিচক্ষণ বন্ধুগণ আকারে ইঙ্গিতে কাউকে কাউকে স্বপ্ন যুগও তালিম দেয়, এমন যোগ্যতা রেজভী বাবার আছে কিনা? জোর আছে কিনা বলেন না কেন? আরেকটি কথা বলে যাচ্ছি, এও আরাইফুল মাআরিফের মধ্যে লিখছে, একজন হক পীর চিনার লক্ষণ আমাদের চিনতে হবে, চিনতে হবে কিনা? একজন হক পীর চিনার লক্ষণ হচ্ছে যেই পীর সুন্নত চিন্তা করার জন্য নিজের জানকে আল্লাহর হাবিবে পাকের কদমে উষ্টাগত করবে, কুরবানি দিবে, ওই পীরটা হক। ওই পীর কি? এতে প্রমাণ হয়ে গেল জামানার মুজাদ্দেদ রেজভী বাবা সুন্নত জিন্দা করার জন্য বাতিল দ্বারা আক্রান্ত হয়েছে, তিনি হক। জোরে বলেন, তিনি কি? এহিয়ায়ে সুন্নাহ পীরের মধ্যে থাকতে হবে কি? এহিয়ায়ে সুন্নাহ মোল্লার মধ্যেও থাকতে হবে এহিয়ায়ে সুন্নাহ, মুফতির মধ্যে থাকতে হবে এহিয়ায়ে সুন্নাহ, ইমামের মধ্যে থাকতে হবে এহিয়ায়ে সুন্নাহ। তখন ওই মুরিদ, ওই পীর, ওই ইমাম, ওই মুফতি মুহাদ্দিস হক, তার অনুসরণ করলে আল্লাহ রাসূলের গোলাম হওয়া যাবে। আমার কথা ক্লিয়ার বুঝতে পারতেছেন কিনা বলেন? আর একটি কথা বলে যাচ্ছি, খুব মনোযোগ দিবেন। আল্লাহ কোরআনুল কারীমে বলছেন কি, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলে ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। কোরআন থেকে বলছি না, সূরাতুল বাকারা। আল্লাহ ফরমান, ও আমার বান্দাগণ, তোমরা হককে বাতিলের সাথে, বাতিলকে হকের সাথে মিশ্রিত করিও। ফরমান কার? জোরে বলুন কার? ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, যদি তুমি জানো হক, হক জিনিস জানার পরে সেটাকে গোপন করার কোনো ব্যবস্থা জরুর আছে? আজকে হককে জানার পরে গোপন করা হয়, কেউ গদির স্বার্থে, কেউ টাকার স্বার্থে, কেউ নারীর স্বার্থে, কেউ বাড়ির স্বার্থে, কেউ বিভিন্ন অপকর্মের স্বার্থে হককে গোপন করা হয় কি হয় না বলেন? ভাইরা আমার, জামানার মুজাদ্দেদ রেজভী বাবা জমিনে হক প্রতিষ্ঠিত করেছেন। জোরবন করছেন কিনা? আমরা সেই হকে থাকতে চাই কি চাই না? জোরবন চান কি চান না বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। আপনারা কালের সাক্ষী আছেন, রেজভী বাবা কাজা নামাজের সন্ধান কিতাব লেখছে কিনা? লেখছিনি বাবা? কেন লেখছে? আমাদের জীবনে নামাজ কি কাজা থাকতে পারে? এটা যেন কি ভক্ত মুরিদে আদায় করে, এইটাই যদি হলো মুরিদ যেন কোনো ওয়াক্ত আর এটা কাজা না করে দুনিয়া থেকে তরক না করে যায়, কাজাটা যেন আদায় করে যায়। এই যদি রেজভী বাবার হাইসিয়ত, আজকে আমাদের মধ্যে কিছু এমন অবস্থান আছে, আমরা মুরিদ দাবি করি, এই পাঁচ ওয়াক্ত নামাজ গুতানের দরকার দরকার কি? এমন কন্যা আছে কিনা? এটা এই কথা বলবেন কাফের হইবেন। নামাজ পড়ছেন না কবিরা গুনাহগার, নামাজ না পড়লে কি আমরা কাফের ফতোয়া দেওয়া যাবে না। আর যদি বলেন এ দেখেন না নামাজের দরকারই কি, বলতে দেরি কাফের হইতে দেরি, তো এমন আকীদা যদি করে থাকে তওবা করা দরকার আছে, জোরে দরকার আছে কিনা? আজকে এখানে আসছেন কেন? এ আমাদের শায়েখদের জবান থেকে এমন কথা শুনতে হবে যেই কথার দ্বারা আমার কাল মরা কালবে জিকির পয়দা হবে, মরা কালবের মধ্যে নূরে আসমত পয়দা হবে, মাদ্দায় নূরে নবুয়তের ফায়েজ জারি হবে। কয়েক কোটি টাকা খরচ হয় নাই? এই টাকাগুলো তো আপনাদের শ্রমের টাকা, এই টাকা খরচ করছেন নফসের তাড়নায় না আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য? কারা কারা নিজেরা দেখানোর জন্য খরচ করছেন হাত তোলেন। ও বুঝছে না, বুঝছে না। এই খরচ আমরা যাই কিছু গোলামানা করেছি, মুর্শিদ এখানে আছে, তো আপনাকে সাক্ষী রেখে বলছি, এই কোটি কোটি টাকা খরচ এর জবাব আপনারা দিতে হবে। কেন এই টাকা আপনাদের জন্য খরচ করা হয় নাই? একমাত্র গোলামে মুস্তফা, একমাত্র গোলামে খোদা, আল্লাহ রাসূলের গোলামির জন্য আনা হয়েছে এই দরবারে আপনাদের থেকে ফায়েজ সংগ্রহ করার জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, রেজভী বাবার আগমন, জিন্দা ওলির আগমন, সদরুল বাবার আগমন, নজরুল বাবার আগমন।
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা স্বাগত। শেষ করছি। আর একটা কথা বলে, যেহেতু উলামায়ে কেরাম আছে অনেক, আর একটা কথা বলে শেষ করছি। কোরআনুল কারীমে খাসি করার কোনো বিধান দেওয়া হয় নাই। কোন মোল্লা যদি দেখাইতে পারে নবীজি আদেশ করছেন উম্মতকে খাসি করানোর জন্য পশুকে, তাহলে আমরা এক কোটি বার মাথা পেতে নিব। রাজি আছেন কিনা? আপনারা রাজি না থাকেন, আমি থাকবো, কারণ আমার নবীর বিধানের উপরে আমার কোনো মোল্লাগিরি। যেখানে প্রিয় নবীজি বললেন লা খাসাউন ফিল ইসলামে ওয়ালা কানিসাতান, ইসলাম ধর্মে কি নাই? জোরে বলুন কি নাই? খাসিও নাই, গির্জাও নাই। তো গির্জা কোন ধর্মে? খ্রিস্টান ধর্মে। কোন ধর্মে? খ্রিস্টান ধর্মে। গির্জা খ্রিস্টান ধর্মে। খাসি যদি নবীজি বলে থাকে যে হে আমার উম্মতেরা, তোমরা পশুরে খাসি করাও, তো আমরা মানতে রাজি আছি কিনা? আমার নবীজি যদি বলে থাকে, আমার একটা হাদিস আমরা চাই। এখন আমাকে বলবেন, আপনার মসলকে আলা হজরতের লোক, আলা হজরতের অনেক কিতাবে হ্যাঁ খাসির বিষয়ে কথাবার্তা আছে আছে মনোযোগ দিন। খাসির ব্যাখ্যা জামানার মুজাদ্দেদ রেজভী বাবা এখানে বসে বসে করছে কিনা? জোরবন করছে কি করছে না? উনার ব্যাখ্যা আমরা মানবো না আবার অন্য কাহারও ব্যাখ্যা হাওলাত করব? রেজভী বাবার ব্যাখ্যা মানতে হবে কি হবে না? একটু আগেই বলছি, মুর্শিদ যদি পীরে বলে, হক মুর্শিদ যদি হয়, পীরকে মুরিদকে বলে এটা করো, তখন এখানে মুরিদ কি করতে পারবে না? চুচোরা করতে পারবে না। সুতরাং খাসি দিয়ে সারা দেশ যদি ভরপুর করে নেয়, কুরবানি দেয়, আমাদের কোনো কোনো আপত্তি আছে? তো আমার মুর্শিদ বলেছে কি তোমরা খাসি কুরবানি করতে, এটাই মুরিদের জন্য মাসলা, এটাই মুরিদের জন্য কি, এটাকে অজুহাত বানাইয়া, এটাকে অজুহাত বানাইয়া কেউ যদি রেজভী বাবাকে কুফরি ফতুয়া দেয়, আপনারা মানবেন? উত্তর দেন, মানবেন? ভাই আমার বড় আফসোস, এ দরবারে এসে শুনলাম যে উনি আমাকে কাফের ফতুয়া দিয়েছে খাসির মাসলা নিয়ে। খাসি হালাল, উনি বলছে হারাম। তো হারামকে হালালকে হারাম জানা কুফরি, তাই উনি কাফের হয়ে গেছে। এই জন্য ওনার মাজার জিয়ারত কিভাবে করবো? আপনারা নাউজুবিল্লাহ বলবেন না যে ওই লোকের সাথে যদি আমাদের সখ্যতা থাকে, আমি জানতে চাই আমি এখনো কি আমার মুর্শিদ মানছি, আমার পীর মানা হয়েছে? মাস্টার কথা পরে আসি। কোরআন অস্বীকার করার ক্ষমতা আছে? জোরে বলেন। আসুন, ওই বান্দার ফরজ নামাজ কবুল হবে না যেই বান্দা আসায় ওয়ালেদাইন, মাতা পিতার নাফরমানি করবে। কার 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 কি কবুল হবে না? ফরজ ইবাদত। কি ইবাদত? ফরজ ইবাদত কবুল হয় না যেই বান্দা মাতা পিতার নাফরমানি করে। আজকে যদি বিরাট পিসাব দাবিদার হয়ে বাবাকে যা ইচ্ছা তাই বলে, আর বাবা যদি তাকে ত্যায্য করে, হান্ড্রেড মানতে হবে, ওই ব্যক্তির মধ্যে ইমানের লেশ মাত্র নেই। সাধারণ বাবা নয়, সাধারণ বাবা নয়। হুব্বে দরবেশে কলিদে জান্নাতাস্ত, রুমি বলছেন হুব্বে দরবেশে কলিদে জান্নাতাস্ত মুনকারে ঈশা সাজায় লানতাস্ত। তো আমি বলি হুব্বে রেজবি কলিদে জান্নাতাস্ত, হুব্বে রেজবি কলিদ জান্নাতাস্ত মুনকারে ঈশা সাজায় লানতাস্ত। পিরানি তো দূরের কথা, তোমার ফরজ ইবাদত হচ্ছে না। তুমি পিরানি পরে না আসবা, আগে তোমার ইবাদতই হচ্ছে না। সুতরাং জামানার মুজাদ্দেদকে যে কাফের বলেছে, নিঃসন্দেহে সে কাফের, নিঃসন্দেহে সে কাফের, নিঃসন্দেহে সে কাফের। তার সাথে কমপক্ষে রেজভী বাবাকে যারা মানেন সম্পর্ক থাকতে পারে, তো হাত তুলে দেখান পারে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, হুশিয়ার সাবধান। হ্যাঁ মান, ওই যে কিছুক্ষণ আগে রবিউল্লাহ জালালি একটা আবারও পড়ছিল, মানসাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীদেরকে গালি দিলে কি করা? জোরে বলো কি করা? আর অলি আল্লাহদের গালি দিলে হ্যাঁ, মান সাব্বা আলিমান ফাবানাত মিনহু ইমরাতা, যে ব্যক্তি হক্কানি আলেমরে গালি দেয় তার বউ তালাক দিতে হয় না। অটো অটো এখন অটো চলছে না, চলছে কিনা বলেন? যে হক্কানি আলেমরে গালি দেয় তার বউ, আরো জোরে বলেন। জামানার মুজাদ্দেদ রেজভী বাবা, তিনি শরীয়তে কামেল, তরিকতে কামেল, হাকিকতে কামেল, মারফতে কামেল। একটা সাধারণ লোকের দিকে তীক্ষ্ণ নজর করলে তারাও কামাল বানাইতে পারে, পারে না পেরেছে। কি বলেন? আজ এই ছত্রশী গ্রামের চতুর্দিক, আমরা এখানেই না, হয়তো পঞ্চাশ ষাট হাজার দেখছি, পুরা গ্রামকে গ্রাম আজকে লক্ষ লক্ষ লোকের সমাগম প্রমাণ করে রেজভী বাবার ওই এসকে মুস্তফার রাডার দিয়ে আর তোমাকে আমাকে ঘরে রাখে নাই, সকলকে বাংলাদেশের প্রান্ত থেকে ময়দানে নিয়ে আসছে। আসো আসো, আমি তোমাকে দিতে প্রস্তুত। তিনি দিতে প্রস্তুত, আমরা নিতে প্রস্তুত কিনা বলেন? এই নিতে প্রস্তুত কিনা বলেন? হাত তুলে দেখান, নিবেন কি নিবেন না? আজকে পঁয়ষট্টিতম উরুস মুবারকের শপথ করব, রেজভী বাবার বিরুদ্ধে যারা কলম ধরে, রেজভী বাবার বিরুদ্ধে যারা ফতোয়া দেয়, তারা রেজভিয়া দরবারের কেউ না। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, আরো যেমন সম্পর্ক। এটা কি আমার সাথে মুখ দিয়া কইছেন অন্তর দিয়া? যারা মুখ দিয়া কইছেন হাত তোলেন। হ্যাঁ, আমি প্রায় সময় আমার ঈদগাহ মাঠেও বলি, যারা আমার জবানে ভালোবাসে অন্তরে না, তারা আমার পিছনে একতা করিও না। আমি বলে দিই স্পষ্ট, যারা রেজভী বাবাকে ভালোবাসবেন জবান আর কাল্প দোনোটা দিয়া বাসবেন কিনা বলেন? আচ্ছা, মাসলাটা কি? খাসির মাসলা। কিসের মাসলা? খাসি নিয়ে একতলাফ আছে। কোন কোন ফোকায়ে কেরাম বলছেন হ্যাঁ খাসি দিয়া আপনার কুরবানি করা ভালো, আর কেউ কেউ বলছেন, কেউ কেউ না, ইমাম কাতাদা পর্যন্ত তাফসিরে খাজানের মধ্যে আসছে যে আকসাউল বাহায়েমে তাহরিম আকসাউল বাহায়েম, চতুষ্পদ জন্তুকে খাসি করানো কি আরো কি? আমরা দলিল দিয়ে বলছি, দলিল ছাড়া না। এরপরে আপনারা অনেকে যারা ফেকা পড়ছেন, আপনার টাইটেলটা আসে শারহে মানিউল আসার তাহাবি শরীফ, তাহাবি শরীফের মধ্যে একটা অধ্যায় আছে, এই অধ্যায়টা হচ্ছে কি বাব আকসাউল বাহায়েম, চতুষ্পদ জন্তুকে খাসি করার অধ্যায়। ওই অধ্যায়ের প্রথম হাদিসটা আনছে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াকসাল ইবিলা ওয়াল খাইলা ওয়াল গানামা ওয়াল বাকারা। চতুষ্পদ জন্তুর মধ্যে খাইল মানে কি? গোড়া, বাকার মানে কি? গরু, গানাম মানে কি? ছাগল, আর ইবিল মানে কি? ওট। এই পশুদেরকে তোমরা কি করিও না, জোরে কি করিও না। এটা তো মুসনাদ আহমদ শরীফের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল, যেখানে আপনার তালিক সহকারে তিরিশ হাজারের ঊর্ধ্বে হাদিস, ষোলো খণ্ড, কত খণ্ড? ষোলো খণ্ড, বিভিন্ন তাফসিরাতের কিতাবে। এবং হযরতে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি উনি একটা না কয়েকটা হাদিস নিয়ে এই ব্যাপারে আনছেন, তাফসিরে খাজিনে আনছেন, খাসি করানেই হারাম।
বিনা প্রয়োজনে পশুরে কি খাসি করানো? কি প্রয়োজনে? জোরে বলুন, কি প্রয়োজনে? এন একটা কিলে আছে না, কিলে কি? মানে যেই পশু আপনি রাখতে পারেন না, যেই পশুটা আপনার পাগল, এটারে সংবরণ করা সম্ভব না, তাকে ফোকায়ে কেরাম বলছেন এদাত মানে কি ছেঁচে দেওয়া, থেতলে দেওয়া। ওই যে রগ আছে না, রগ অন্ডকোষের সাথে, এই রগটাকে ছেঁচে দিলে পরে তার যেই পাগলামি স্বভাবটা সেটা কি হয়? কিন্তু একবারে অন্ডকোষ ফালাই দেওয়ার বিধান দেওয়া হয় নাই। যাই হোক, আমার মহান মুর্শিদ খাসি দিয়া কুরবানি করা আমাদের জন্য কি করছেন? আর উনির এই নিষেধরা কোরআন হাদিসের বহির্ভূত, বরং কোরআন হাদিসের মুয়াফিক। অন্যান্য ফোকায়ে কেরাম যদিও জায়েজ দেখছে, আমরা তাদের কাছে যাচ্ছি না। আমাদের শায়েখ আমাদের মুর্শিদ, আমাদের হাকিম আমাদের মুর্শিদ, কি বলেন? সুতরাং এই মাসলা নিয়ে যিনি ফতুয়াবাজি করেছেন, আপনার তো ফরজ ইবাদত নাই, আপনার ফরজ গোলামি নাই। সুতরাং আপনার ফতুয়া কাউলাল বাতিলু বাতিলান, কাউলাল বাতিলু বাতিলান, বাতিল যিনি তার কথাও কি, আর যেরকম বাতিল যিনি তার কথাও কি। আল্লাহ যেন হক বোঝার তৌফিক দেয়, সকলে বলেন আমিন। শেষ পর্যায়ে বলবো, বড় কষ্ট করে মেহনত করে আসছেন, জমানার মুজাদ্দেদের দিকে, মহান মুর্শিদের দিকে আপনার কলবকে রুজু রাখবেন, পূর্ণ আদব রক্ষা করবেন। কিছু না কিছু লক্ষ লক্ষ লোকের মধ্যে একজনের দোয়া কি কবুল হবে না? সব বাদ দিলাম, রেজভী বাবা হক কিনা, তিনি নজর রাখছেন কিনা, তিনি নজর করম ফয়েজ বরকত নিয়ে বাড়িতে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে হক বুঝার, হক জানার, হক মানার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।